ছেলে সন্তান হোক আর মেয়ে সন্তান হোক, কারণ আপনি জানেন অনেক সময় মেয়ে সন্তান আপনার জন্য বরকতপূর্ণ। মারিয়ামের মতো মেয়ে আপনার আজকালকার বিশ্বের সমস্ত মানুষের চাইতে শ্রেষ্ঠ, সমস্ত পুরুষের চাইতে শ্রেষ্ঠ। আল্লাহ যদি আমার ঘরে মারিয়ামের মতো মেয়ে দেয়, একটা মেয়ে সারা দুনিয়ার সম, আজকাল তার কোনো নবী নেই, সুতরাং আজকালকার বড় বড় আলেম আর যত বড় আল্লামা বলেন আর যাই বলেন, দিনের দায়ী বলেন, তাদের চাইতে শ্রেষ্ঠ মারিয়াম, এতে কোনো সন্দেহ নেই। জি, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত এই মর্মে, যখন তাদের পরিবারে, তার তো নিজের ছেলে মেয়ে হয়নি তাই না, কিন্তু তাদের পরিবারে বংশে যখন কোনো নবজাতক শিশু ভূমিষ্ঠ হইত, তখন জিজ্ঞাসা করতেন তিনি, গোলামান ওয়ালা জারিয়া, ছেলে সন্তান না মেয়ে সন্তান? আর না, এটা জিজ্ঞেস করতেন না, বলছেন না, এটা নিয়ে পড়া করতেন না যে ছেলে সন্তান না মেয়ে সন্তান, এটা জিজ্ঞেস করতেন না। কি করতেন? শুধু কেমন বাচ্চা, মানে সুস্থ হয়েছে তো? জি। কারণ অসুস্থ যদি বাচ্চা হয়, প্রতিবন্ধী হয়, তো আপনার পেরেশানির শেষ নেই। কত বড় নিয়ামত আপনার যে আপনার ছেলে প্রতিবন্ধী না সুস্থ, সুবহানাল্লাহ। এই ছেলের সারা জীবনের জন্য আপনার কত যে কষ্টের কারণ। যাদের ঘরে প্রতিবন্ধী, মাতৃগর্ভতে প্রতিবন্ধী আছে, তারা ভুক্তভোগী, তাদেরকে জিজ্ঞাসা কি কষ্ট করে, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর ছেলে হয়ে যাচ্ছে, মেয়ে হয়ে যাচ্ছে, আর সে প্রতিবন্ধীকে মায়ের জন্য কত বড় কষ্টের কারণ, কত বড় বোঝা। তারপর মায়ের মায়া ফেলে দিতে পারে না, মেরে দিতে পারে না, কখনো চায় না যে মরে যেত তো ভালো হতো, চায় যে সুস্থ থাক, বেঁচে থাক। আল্লাহু আকবার। এগুলোকে মূল্যায়ন ছেলেরা করেন, মেয়েরা করেন যে কত কষ্ট করে মা আর বাবা এই বাচ্চাগুলিকে মানুষ করছে। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। যখন বলা হতো যে হ্যাঁ সুস্থ ছেলে বা সুস্থ মেয়ে, বলতেন তিনি আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন। মা আয়েশার আমল তাহলে কি বলতেন? আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহর শুকরিয়ার জন্য সূরা ফাতিহার প্রথম আয়াতের চাইতে উত্তম শুকরিয়ার কিছু নেই। আলহামদুলিল্লাহ, কার প্রশংসা? যাবতীয় প্রশংসা সেই আল্লাহর, যিনি বিশ্বজাহানের প্রতিপালক, পালনকর্তা, রব্বুল আলামিন। একজন দুজন নয়, আর একটি জাতির নয়, শুধু মানব জাতির না, শুধু মুসলিমের নয়, মানুষ আর জিনের নয়, সারা বিশ্বের সমস্ত সৃষ্টি, সমস্ত সৃষ্টির পালনকর্তা তিনি। আল আদাবুল মুফরাদের পাঁচশো চৌত্রিশ নম্বর হাদিস, আল্লামা আলবানী হাদিসটিকে হাসান বলেছেন। চার নম্বর পয়েন্ট, বাচ্চাকে বদনজর থেকে, বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেছে, পেটে আছে তখন থেকে শুরু করি, বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, ধীরে ধীরে বড় হচ্ছে, আর অনেক সময় দৌড়াদৌড়ি ছোটাছুটি, তারপরে যখন হাঁটাহাঁটি শুরু করলো, বাইরে নিয়ে যাচ্ছেন আপনি, জিন শয়তান আর মানুষ শয়তানের বদ নজর লাগতে পারে, কুদৃষ্টি পড়তে পারে, ক্ষয়ক্ষতি হতে পারে। সেজন্য বিশেষ একটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সেই দোয়াটি পড়বেন। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আল্লাহর আশ্রয় রাখতেন রাসূলুল্লাহ সেই দোয়াটি পড়ে। এই দোয়া যার মুখস্থ আছে আমল করবেন, মুখস্থ নাই মুখস্থ করবেন এবং আমল করবেন। সহিহ বুখারী হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলছেন কানা রাসূল ইউআউযুল হাসান হোসেন, রাসূলুল্লাহ হাসান হোসেনকে আল্লাহর আশ্রয় রাখতেন, আল্লাহ তোমার কাছে আশ্রয় রাখলাম।
কি বলে? ওই জোকমা বেকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়াহাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। ওই যে কোমা দ্বিবচনের জন্য, আপনার এক ছেলে ওই জোকা, আরও ছেলে মেয়ে আছে, কয়েক ছেলে মেয়ে আছে, বহু বচন ওই জোকুম, সবার জন্য তোমাদেরকে আল্লাহর আশ্রয়ে রাখছি, বেকালিমাতিল্লাহি তাম্মা, মহান আল্লাহর পূর্ণ বাক্যের ওসিলাই প্রত্যেক শয়তানের অনিষ্ট থেকে, মিন কুল্লি শয়তানি ওয়াহাম্মা, এবং প্রত্যেক বিষধর প্রাণীর অনিষ্ট থেকে, অমিল কুল্লি আইনিল্লাম, আর প্রত্যেক কুদৃষ্টি থেকে, বদনজর থেকে। আর তারপরে বলতেন রাসূলুল্লাহ, ইন্না আবাকুমা কানা ইউআউযু বিহিমা ইসমাঈল ওয়া ইসহাক, তোমাদের পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম তিনি ইসমাইল এবং ইসহাক যে দুই ছেলে, এই দুই ছেলেকে আল্লাহর আশ্রয় রাখতেন এই দোয়া পড়ে, যে দোয়াটি পড়ে হাসান হোসেনকে আল্লাহর আশ্রয় রাখতেন, ওই যে বেকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা মিন কুল্লি আইন। তাহলে এই দোয়ার ইতিহাস খুব প্রাচীন ইতিহাস, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু সালামের সুন্নাত, রাসূলুল্লাহ দুই খলিলের সুন্নাত, সুবহানাল্লাহ। জি।